আসসালামু আলাইকুম। অনলাইন টিউটর চ্যানেলের তরফ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। ডিয়ার লার্নার, আজকে আমরা শুরু করতে যাচ্ছি নরম নবম দশম শ্রেণীর পরিসংখ্যানের দিনাজপুর বোর্ডের যে অঙ্কটি এসছে সেটি। তো চলুন সর্বপ্রথম এক নজরে প্রশ্নটি শুরু করি। দশম শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। এখানে ওজন পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা রয়েছে ছয়, পঞ্চাশ থেকে চুয়ান্ন পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা রয়েছে নয়, পঞ্চান্ন থেকে উনষাট পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা রয়েছে সতেরো, ষাট থেকে চৌষট্টি এর মধ্যে শিক্ষার্থীর সংখ্যা রয়েছে বারো, পঁয়ষট্টি থেকে উনসত্তর পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা রয়েছে দশ এবং সত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা রয়েছে ছয়। এই তথ্যের আলোকে আমাদেরকে বের করতে হবে মধ্যক শ্রেণীর নিম্নসীমা। ক খ অংশে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। গ সারণী হতে বিবরণ সহ গণসংখ্যা বহুভুজ আঁকতে হবে। এখন আমরা এই যে ওজনের যে শ্রেণীটি রয়েছে এটি আমরা এভাবে লম্বালম্বি না লম্বালম্বি করে দেব এবং এই যে শিক্ষার্থীর সংখ্যাটা যেটাকে আমরা গণসংখ্যা বলে থাকি সেটা এটাও আমরা লম্বালম্বি করে দেব। এবং আমাদেরকে আরও একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। মধ্যক শ্রেণীর নিম্নসীমা করার জন্য এটি আমাদের প্রয়োজন। তো আমরা এটি কিভাবে করব লক্ষ্য করুন। ক্রমযোজিত গণসংখ্যার জন্য আমাদের এই জায়গায় যে ছয় রয়েছে আমরা এখানে ছয়টা স্থাপন করব গণসংখ্যা বরাবর এবং এই ছয়ের সাথে এই নয়টা আমরা যোগ করব। যোগ করে ছয় এবং নয় যোগ করলে পনেরো হয়, আমরা ছয়ের নিচে স্থাপন করব। এরপর হচ্ছে পনেরো, পনেরো এবং সতেরো যোগ করলে হয় বত্রিশ, বত্রিশটা আমরা পনেরোর নিচে স্থাপন করব এবং বত্রিশের সাথে বারো যোগ করলে হয় চুয়াল্লিশ, সেটি আমরা বত্রিশের নিচেই আমরা স্থাপন করব এবং চুয়াল্লিশের সাথে দশ যোগ করে আমরা চুয়ান্ন পাবো এবং সেটি এর নিচে স্থাপন করব। এরপরে হচ্ছে চুয়ান্নর সাথে ছয় যোগ করে ষাট হবে, আমরা এটা এখানে স্থাপন করব নিচে। এরপরে লক্ষ্য করুন এখানে এখানে মোট গণসংখ্যা হচ্ছে এন, এখানে গণসংখ্যা হচ্ছে সমান এন। তো এনকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, সুতরাং তাহলে এটি হয় তিরিশ। সুতরাং মধ্যক শ্রেণীর অবস্থান হবে তিরিশতম পদের শ্রেণীতে, অর্থাৎ তিরিশতম পদ যেখানে মধ্যক শ্রেণী হবে সেখানে, অর্থাৎ তিরিশতম পদ হবে পঞ্চান্ন থেকে উনষাট, এই শ্রেণীতে তিরিশতম পদ হবে। তো সুতরাং মধ্যক শ্রেণীটা হবে পঞ্চান্ন থেকে উনষাট। কীভাবে এটি আমি একটি ব্যাখ্যা দিচ্ছি তাহলে আপনারা বুঝবেন। যেমন এখানে গণসংখ্যার এই গড়ে কিন্তু তিরিশ নেই, এবং এই দুইটা গড় আমরা যদি যোগ করি নয় এবং ছয় তাহলে হয় পনেরো, এবং এখানেও কিন্তু তিরিশ নেই, এবং এই জায়গায় লক্ষ্য করুন পনেরোর সাথে সতেরো যোগ করলে হয় বত্রিশ, এই ঘরটাতে কিন্তু তিরিশ রয়েছে। ডিয়ার লার্নার, এই যে ঘরটি রয়েছে এখানে, এই যে শ্রেণীটি রয়েছে এখানে কিন্তু তিরিশ রয়েছে। তো সো এই যে তিরিশ এবং এটার এই যে মধ্যকের নিম্নসীমা এখানে হচ্ছে পঞ্চান্ন, সুতরাং মধ্যক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে পঞ্চান্ন, মধ্যক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে পঞ্চান্ন। খ অংশে আমাদেরকে বলা হয়েছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের তিনটি গড়ের দরকার। একটি হচ্ছে শ্রেণীব্যাপ্তির গড়, আমাদের মোট টোটাল পাঁচটি গড়ের দরকার। একটি হচ্ছে শ্রেণীর গণসং গণসংখ্যার গড়, মধ্যমানের গড়, ধাপ বিচ্যুতির গড়, এফ I into you এর গড়। তাহলে আমরা শ্রেণীর মধ্যমানে গেলাম, গণসংখ্যার গড়ে গেলাম, ধাপ বিচ্যুতির গড় এবং এফ I into UI. আমরা এগুলো কীভাবে বের করব সেটি লক্ষ্য করুন। আমরা শ্রেণীর শ্রেণীবৃত্তির গড় এবং গণসংখ্যার গড়, এই দুইটা গড় আমরা উদ্দীপক থেকে পাবো অঙ্কের, এবং আমাদেরকে এখানে শ্রেণীর মধ্যমানের মানটা ধরতে হবে এক্স I, গণসংখ্যার মানটা ধরতে হবে এফ আই, এবং ইউআই যেটা এটা হচ্ছে ধাপ বিচ্যুতির অর্থাৎ আমাদের মান। তো আমরা শ্রেণীর মধ্যমানটা আমরা কিভাবে বের করব, পূর্ববর্তী টিউটোরিয়ালগুলোতে এটার বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে, আপনারা আমাদের চ্যানেল থেকে এটি দেখে নেবেন। তারপরও যারা একদম নতুন তাদের জন্য আমরা বলছি, এখানে শ্রেণীর মধ্যমানের একটি সূত্র রয়েছে। সূত্রটি হচ্ছে ঊর্ধ্বমান প্লাস নিম্নমান ভাগ দুই। অর্থাৎ আমরা যদি পঁয়তাল্লিশ এবং ঊনপঞ্চাশ যদি আমরা যোগ করি তাহলে আমরা যেটা পাবো, তিরানব্বই, এবং তিরানব্বইকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে হবে সাতচল্লিশ। এভাবে করে প্রত্যেকটা যে আমাদের শ্রেণী রয়েছে সেগুলো ঊর্ধ্বমান এবং নিম্নমান যোগ করে লক্ষ্য করুন, এখানে ঊর্ধ্বমান এখানে ঊর্ধ্বমান হচ্ছে চুয়ান্ন, নিম্নমান হচ্ছে পঞ্চাশ, তাহলে এই দুটি সংখ্যা যোগ করলে হবে একশো চার, একশো চারকে দুই দ্বারা ভাগ করলে বায়ান্ন। এভাবে করে আমাদেরকে প্রত্যেকটি ঘর, এভাবে প্রত্যেকটি লাইন আমাদেরকে হিসাব করে করে ঊর্ধ্বমান নিম্নমান যোগ করে দুই দ্বারা ভাগ করে আমরা শ্রেণীর মধ্যমানটা পাবো। এবং মধ্যমানের মান কিন্তু এক্সআই, গণসংখ্যার মান কিন্তু এফআই, এরপরে হচ্ছে ইউআই। তাহলে মধ্যমানটা আমরা যখন নির্ণয় করলাম তখন আমাদের তাহলে তিনটে গড় হয়ে গেল, আর আর রয়েছে দুইটা গড়। এখানে আরেকটি গড় রয়েছে দাব বিচ্যুতি, দাব বিচ্যুতি সমান ইউআই। তাহলে এই জায়গায় একটা জিনিস লক্ষ্য করুন যে ইউআইটা কীভাবে হয়। আমাদের এখানে ইউআইয়ের সূত্রটা হচ্ছে X I minus A divided by H. X I আমাদের এখানে কত, যেমন এখানে এক্স I হচ্ছে সাতচল্লিশ, তাহলে আমি যদি এখানে ক্যালকুলেশনটা করি সাতচল্লিশ সাতচল্লিশ, এরপরে হচ্ছে মাইনাস এ, মাইনাস এ এর মান আমরা এখানে পেলাম কত, এর মান পেলাম সাতান্ন, পাঁচ সাত, সরি সাতান্ন পাঁচ সাত, এই দুইটা সংখ্যা থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে হয় দশ, আমাদের রেজাল্ট হবে দশ। এখন দশ যদি হয় তাহলে আমরা দশ যদি হয় তাহলে আমাদের এখানে শ্রেণীব্যাপ্তি হচ্ছে কত, এইচ হচ্ছে আমাদের শ্রেণীব্যাপ্তি। লক্ষ্য করুন এই যে এইচটা, এইচটা হচ্ছে আমাদের শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি হচ্ছে আমাদের পাঁচ করে করে। তাহলে দশকে যদি আমরা আমরা পাঁচ দিয়ে ভাগ দিই তাহলে আমাদের এখানে ডিভাইডেড বাই হবে কত, ফাইভ, ডিভাইডেড বাই হচ্ছে ফাইভ। তাহলে আমি দশকে পাঁচ দ্বারা ভাগ করলাম, তাহলে আমাদের এটা কাটাকাটি করলাম, তাহলে হবে দুই। এই যে তাহলে আমাদের এই যে দুইটা, এই জায়গার যে আমাদের দুই রয়েছে সেটি কিন্তু এই জায়গার যে আমাদের দুই রয়েছে সেটি কিন্তু আমরা এই জায়গায় আসি স্থাপন করলাম। লক্ষ্য করুন এই জায়গায় আসি আমরা এখানে স্থাপন করলাম দুই। তো এভাবে করে আমাদের প্রত্যেকটা ঘরে কাজ করতে হবে। যে এখানে লক্ষ্য করুন দাব বিচ্যুতির আমরা দ্বিতীয় ঘরে কাজ করছি। তো দ্বিতীয় ঘরটা কিভাবে হবে, একটা হচ্ছে নয় এবং সরি একটা হবে বায়ান্ন মাইনাস হবে সাতান্ন, থাকে পাঁচ, এবং পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে হয় মাইনাস এক, অর্থাৎ পাঁচকে পাঁচ দ্বারা মানে বায়ান্ন থেকে সাতান্ন বিয়োগ করলে হয় মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভকে মাইনাস ফাইভ দ্বারা ভাগ করলে হয় মাইনাস ওয়ান, সেটি আমাদের এই জায়গায় আমরা স্থাপন করব। এভাবে করে সাতান্ন থেকে সাতান্ন বিয়োগ গেলে তাহলে আর থাকে জিরো, জিরোকে পাঁচ দ্বারা ভাগ করলে হয় জিরো। এভাবে করে আমরা পরের কাজটি করব। আমাদের এখানে হবে সাতান্ন, এরপরে হবে বাষট্টি মাইনাস সাতান্ন হবে পাঁচ, পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করব। এবার কিন্তু আমাদের হয়ে যাবে যোগ, যোগের এক, এবং এরপরে হচ্ছে সাতান্ন মাইনাস সাতা সাতষট্টি মাইনাস সাতান্ন হবে দশ, দশকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি, সরি দশকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে হবে দুই। এরপরে হচ্ছে বাহাত্তর মাইনাস সাতান্ন হবে পনেরো, এবং পনেরো হলে তাহলে আমরা যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে হবে আমাদের রেজাল্টটা তিন। এরপরে আমরা সামেশন এফ I into আমরা এফ I into you এর কাজটি করব। আমাদের এখানে এফ আই কত শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এফ আই হচ্ছে আমাদের এইটা, এই গড়টা হচ্ছে এফ I এর গড়, এক্স I এর গড় হচ্ছে এইটা, কিন্তু আমাদের এই এফ আই, এই এফ I এর সাথে ইন্টু you এর গড়টা আমাদের গুণ করতে হবে। তাহলে এখানে আমাদের লক্ষ্য করো আমাদের এখানে কত হচ্ছে, হচ্ছে হলো ছয় দুগুণে বারো। প্রথম গড়টা আমরা যদি ক্যালকুলেশন করি ছয় দুগুণে বারো, এখানে প্লাসে মাইনাসে মাইনাস হবে। পরের পরের গড়টা হচ্ছে নয় একে নয়, প্লাসে মাইনাসে মাইনাস হবে। এরপরের গড়টাই হচ্ছে সতেরো শূন্য শূন্য, এরপরের গড়টাই হচ্ছে বারো একে বারো, এরপরের গড়টাই হচ্ছে দশ দুগুণে বিশ, এরপরের অংশে হচ্ছে তিন ছয় আঠারো। এখন আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, গণসংখ্যা এখানে আমাদের এফ আই এটা যদি আমরা যোগ করি তাহলে হয় আমাদের এন সমান ষাট, এবং summation F I into U I আমাদের এখানে একটি কাজ রয়েছে, সেটি হচ্ছে মাইনাসেরগুলো আমরা একসাথে যোগ করব, প্লাসেরগুলো একসাথে যোগ করব। তাহলে আমাদের এখানে অর্থাৎ মাইনাস বারো মাইনাস নয় অর্থাৎ হচ্ছে মাইনাস একুশ, এবং এই একুশের সাত, এই একুশটা আমরা এক জায়গায় লিখব মানে মাইনাস একুশ, আমরা এই জায়গায় লিখছি মাইনাস টোয়েন্টি ওয়ান। এরপরে আমরা প্লাসেরগুলো যোগ করব। প্লাসেরগুলো আমাদের কোথায় রয়েছে, প্লাসেরগুলো হচ্ছে আমাদের বিশ এবং আটত্রিশ যদি আমরা যোগ করি এখানে শুধুমাত্র এই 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 জায়গার অংশে বিশ এবং আটাশ যোগ আঠারো যোগ করলে আটত্রিশ, আটত্রিশ এবং বারো যোগ করলে হয় পঞ্চাশ, তাহলে আমাদের এখানে হবে প্লাসের হবে পঞ্চাশ।
প্লাসের হবে পঞ্চাশ। তাহলে পঞ্চাশ থেকে আমাদের মাইনাস এগারো চলে গেলে তাহলে হয় একুশ, চলে গেলে তাহলে হয় উনত্রিশ। তাহলে আমরা summation F I into U এর মান পেলাম উনত্রিশ। এখানে আমাদের summation F I into U এর মান হচ্ছে উনত্রিশ, আমাদের এন এর মান হচ্ছে ষাট, আমাদের এ এর মান হচ্ছে সাতান্ন, আমাদের এইচ এর একটা মান রয়েছে, এইচ এর মান হচ্ছে শ্রেণীব্যাপ্তির গড়, অর্থাৎ আমাদের এখানে কত প্রত্যেকটা শ্রেণীতে কত, যেমন এখানে চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ, সরি পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, তাহলে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পাঁচ। তো আমরা যখন গড়ের সূত্রটা করব, গড়ের সূত্রটা কি ডিয়ার লার্নার? গড়ের সূত্রটা হচ্ছে A plus summation F I into U I ভাগ N into H, A plus summation F I into U I ভাগ এন ইন্টু হচ্ছে এইচ। তাহলে আমাদের এ এর মান আমরা কত পেয়েছি লক্ষ্য করুন, এ এর মান পেয়েছি সাতান্ন, এটি আমরা এই জায়গায় আমরা সাতান্নটা স্থাপন করছি, সাতান্ন। এরপরে হচ্ছে আমাদের summation F I into U এর মানটা কত, এখানে এই ঘরের মধ্যে উনত্রিশ, তাহলে আমরা এখানে এই ঘরের মধ্যে আমরা উনত্রিশটা স্থাপন করব। লক্ষ্য করুন উনত্রিশটা আমরা এখানে স্থাপন করব। এরপরে হচ্ছে এন, এন এর মান হচ্ছে ষাট, এন এর মান হচ্ছে ষাট, এই এই জায়গায় ষাটটা আমরা এখানে এর নিচে স্থাপন করব। এরপরে হচ্ছে এইচ, এইচ হচ্ছে পাঁচ, আমরা পাঁচটা এখানে স্থাপন করব। এরপরে পাঁচ এবং বারো আমরা কাটাকাটি করব। লক্ষ্য করুন পাঁচ একে পাঁচ, পাঁচ বারো ষাট, তাহলে এখানে হচ্ছে বারো, উনত্রিশকে বারো দ্বারা ভাগ করলে হবে দুই দশমিক চার দুই। তাহলে দুই দশমিক চার দুই হলে সাতান্নর সাথে দুই দশমিক চার দুই আমরা যখন যোগ করব তখন আমাদের রেজাল্টটা দাঁড়াবে উনষাট দশমিক চার দুই। এরপরে আমরা চলে যাব অঙ্কের গ অংশে, যেখানে আমাদেরকে বলা রয়েছে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য। তো গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য ডিয়ার লার্নার, গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য আমাদের টোটাল এখানে তিনটি ঘরের দরকার। একটি হচ্ছে শ্রেণীব্যাপ্তির গড়, যেটা আমরা উদ্দীপক থেকে পাবো, আর একটি হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দুর গড়, যেটি আমরা আমরা খ অংশ থেকে পাবো বা ক অংশ থেকে পাবো। এরপরে হচ্ছে গণসংখ্যার গণসংখ্যার গড়, এটিও আমরা উদ্দীপক থেকে পাবো। তাহলে আমাদেরকে যেটি কাজ করতে হবে সেটি হচ্ছে চক্কাগজ একটা নিতে হবে। এই এই ক্যাটাগরির একটা চক্কাগজ আমাদেরকে আমাদের দরকার হবে। তো এই চক্কাগজটা এই চক কাগজটা নেওয়ার পরে এখন চক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি দুই গড়কে শ্রেণীর মধ্যবিন্দু এক একক ধরে, এবং এখানে এক্স অক্ষ কোনটা? এক্স অক্ষ হচ্ছে এইটা, অর্থাৎ এই এইটা, অর্থাৎ বাম দিক থেকে ডান দিক বা ডান দিক থেকে বাম দিক, এই দিকের এই দিকের গড়টা হচ্ছে এক্স অক্ষ। এরপরে এরপরে হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর প্রতি দুই গড়কে গণসংখ্যার এক একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো, গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। তাহলে এখানে ওয়াই অক্ষ কোনটি? ওয়াই অক্ষ হচ্ছে অর্থাৎ নিচের দিক থেকে উপরের দিকের যে গড়টি সেটি হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যার গড় আমরা এটাতে স্থাপন করব এবং এক্স অক্ষে আমরা স্থাপন করব, এক্স অক্ষে আমরা প্রতি দুই গড়কে শ্রেণীর মধ্যবিন্দুটা আমরা স্থাপন করব। তাহলে চলুন শুরু করি। তো এক্স অক্ষ হচ্ছে শ্রেণীর এক্স অক্ষ হচ্ছে এইটা, এবং এইখানে আমরা স্থাপন করব মধ্যবিন্দু, যেমন এখানে সাতান্ন, তো সাতান্নটা আমরা এই জায়গায় স্থাপন করেছি। সাতান্নর পাশেই রয়েছে আমাদের ছয়, এখানে এখানে বলা হচ্ছে সে এখানে এক একটা গড় সমান দুই একক ধরে, তাহলে ছয় দুগুণা বারো, তাহলে আমরা এখানে বারোটা এখানে স্থাপন করছি, লক্ষ্য করুন এই জায়গায় স্থাপন করছি। এরপরে হচ্ছে বায়ান্ন, বায়ান্নর পাশে রয়েছে নয়, এবং এখানে আমাদের বায়ান্ন এবং এখানে আমাদের আঠারো, নয় দুগুণে আঠারো হবে। এরপরে হচ্ছে সাতান্ন, সাতান্নর পাশে রয়েছে সতেরো, লক্ষ্য করুন সাতান্ন, এবং এটার পাশে রয়েছে চৌত্রিশ। কীভাবে চৌত্রিশ হয় লক্ষ্য করুন, আমরা প্রত্যেকটা ধাপে ধাপে ক্যালকুলেশনটা করছি। এই জায়গায় হচ্ছে আমাদের পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ এবং আমাদের এখানে সাঁইত্রিশ। ওকে, এরপরে আমরা চলে যাব পরবর্তী অংশে, যেখানে রয়েছে আমাদের বারো এবং এখানে রয়েছে বাষট্টি। আমরা এখানে বাষট্টি এবং এখানে বারো দুগুণে চব্বিশ আমরা স্থাপন করলাম। এরপরে রয়েছে এখানে রয়েছে আমাদের দশ, এখানে রয়েছে সাতষট্টি, তো আমরা এখানে সাতষট্টি এবং এখানে দশ দুগুণে বিশ। তো ডিয়ার লার্নার, আমাদের অঙ্কটি কেমন লেগেছে? যদি ভালো লাগে থাকে তবে আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।